একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম শাখার মোহাম্মদপুর দক্ষিণ থানার উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান দু হাজার পঁচিশ পালিত হয়। উক্ত কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন ঔষধি ও ফুলের চারা রোপণ ও চারা বিতরণ কর্মসূচি পালিত হয়। সৃষ্টির অমূল্য দান হলো গাছ। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছের ভূমিকা অপরিসীম। সুন্দর এই আয়োজনে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিম শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি ও বাইতুল মাল সম্পাদক ও থানা দায়িত্বশীল নেতৃবৃন্দ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দিন বিজয়ের প্রত্যয়িত কাফেলা বাংলা ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিমের মোহাম্মদপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি কেন্দ্রীয় কর্মসূচির উদ্যোগে আয়োজিত। কেন্দ্রীয় পক্ষ থেকে আমাদের কর্মসূচির এক অংশ হিসেবে ঢাকা মহানগর পশ্চিমের মোহাম্মদপুর দক্ষিণ থানা কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ অভিযানে উপস্থিত আছেন ঢাকা মহানগর পশ্চিমের সম্মানিত বায়তুল মাল সম্পাদক, উপস্থিত আছেন মোহাম্মদপুর দক্ষিণ থানার সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং আমার প্রিয় এখানে সাধারণ শিক্ষার্থী ভাইরা। প্রশংসা আদায় করি মহান রবের নিকট, যে মহান রব আমাদেরকে নির্দিষ্ট একটা সময়ে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে একটা নির্দিষ্ট সময়ে আমরা সুন্দর একটা অভিযান, বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করার সুযোগ পেয়েছি। এই জন্য মহান মনিবের নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা জানেন আমরা যে কোনো কর্মসূচি যে অংশগ্রহণ করি এটা কেন্দ্রীয় উদ্যোগে করি। কেন্দ্র থেকে মহানগর, মহানগর থেকে থানা, থানা থেকে ওয়ার্ড, উপশাখা। এমনকি আমরা প্রত্যেক জনশক্তিকে সদস্য থেকে শুরু করে সাথী, কর্মী, সমর্থক, বন্ধু এবং সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা এতটুকু বলতে চাই অথবা এতটুকু বলতে আহ্বান করি যে আমরা প্রত্যেককে যেন জনে জনে ন্যূনতম তিনটি করে বৃক্ষরোপণ, ঔষধি, বনজি এবং ফল, এই তিনটা গাছ আমরা লাগিয়ে থাকি। পাশাপাশি আমরা নিজেরা লাগাই, পাশাপাশি অন্যদেরকে লাগানোর উদ্যোগ গ্রহণ করার জন্য অনুরোধ করি। আমরা আমরা একটা জানি, আমাদের একটা স্লোগান আছে কেন্দ্র কর্তৃক আয়োজিত, একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার মনে। আমরা এই স্লোগানকে সামনে রেখে আমাদের এই আজকে অভিযান, আমাদের এখানে লক্ষ্য উদ্দেশ্য হলো যে এই পৃথিবী আল্লাহর সুন্দর সৌন্দর্য একটি নিয়ামত, তো এই নিয়ামতকে ভক্ষণ করি, পাশাপাশি এর শুকরিয়া আদায় করি। পাশাপাশি যে আমরা যে সমস্ত ফলমূল খাওয়া দাওয়া করি অথবা খাই, এই ফলমূলের শুকরিয়া আদায় করি। পাশাপাশি আল্লাহর এই সৌন্দর্য নিয়ামত আমরা মানে এক কথায় শুকরিয়া আদায় করি, এরকম একটা বিষয়। আর আমাদের উদ্দেশ্য হলো আমরা নিজেরা লাগাবো, পাশাপাশি আমরা যারা শিক্ষার্থী আছি, সাধারণ মানুষ আছি, যাতে করে আমরা সুন্দর করে আমাদের এই সমাজটাকে সাজাই, আমাদের এই দেশটাকে সাজাই, আমাদের এই রাষ্ট্রকে সাজাই এবং পুরো পৃথিবীকে যেন যাতে করে আমরা একটা সৌন্দর্যমণ্ডিত করতে পারি, এরকম এই জন্যই আমরা এই সুন্দর সুন্দর আয়োজন করে থাকি। ইসলামী ছাত্র শিবির কয়েকটা বিষয়ে এখানে ভালোভাবে মোটা দাগে তারা বিষয়গুলো পর্যালোচনা করে যে যাতে করে একটি সমাজকে সুন্দর করতে হলে, দেশকে সুন্দর করতে হলে, রাষ্ট্রকে সুন্দর সৌন্দর্য করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের এর এই ধরনের উদ্যোগ শুধু ইসলামী ছাত্র শিবির নেবে না, অন্যান্য বন্ধু প্রতিম সংগঠন যারা আছে তারাও এই উদ্যোগ গ্রহণগুলো করবে আমাদের পক্ষ থেকে, এবং যারা সাধারণ শিক্ষার্থী আছে তারাও এটা অংশগ্রহণ করবে এবং পাশাপাশি সাধারণ জনগণ যারা আছে দেশের মানুষ তারাও এই অংশ এই বৃক্ষরোপণ অভিযানে অংশগ্রহণ করবেন। পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আপনারা সবাই দেশকে সৌন্দর্য সুন্দর করার জন্য আপনারাও কি করবেন, জনে জনে এক দুটো তিনটা করে গাছ হলেও আপনারা এখানে লাগাবেন আর পরিবেশকে সুন্দর রাখুন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করুন।